নতুন একটা পদ্ধতির সাথে আপনাদের পরিচিত করে দিয়েছিলাম, ইনার ক্লাস নামে যে পদ্ধতিটা ছিল। আজকে আরেকটি নতুন পদ্ধতির সাথে পরিচিত করে দেব। তার আগে লিসেনার অ্যাড করার যে অংশটুকু ছিল গত ভিডিও পর্যন্ত, সেই অংশটুকু আমি রিমুভ করে দিচ্ছি, যাতে করে নতুন করে আপনাদের ভালোভাবে দেখাতে পারি। হ্যান্ডেলার ক্লাসটাও এখান থেকে আমি সরিয়ে দিচ্ছি। রাইট, সো এই পর্যায়ে আমরা যেটা করব, XML ফাইলে এইখান থেকে আমরা অনক্লিক প্রপার্টিজের মাধ্যমে একটা মেথডকে কল দেব এবং সেই মেথডের মধ্যে আমাদের যাবতীয় কাজটা করব। প্রথমে আমি লগ ইন বাটনে এইখানে সেই কাজটা করতেছি। অনক্লিক ইকুয়াল যে কোনো একটা নাম দিতে পারেন, এইখানে আমি দিচ্ছি শো মেসেজ। সো এইখানে কাজটা হবে, যখনই আমরা বাটনে ক্লিক দেবো তখনই অনক্লিক প্রপার্টিজ কী করবে, শো মেসেজ নামে একটা মেথডকে কল দেবে। সো এবার এই শো মেসেজ মেথডটা আমরা এখানে ক্রিয়েট করে নেই। অন ক্রিয়েট মেথডের পরে এখানে ক্রিয়েট করে নিচ্ছি। লক্ষ্য রাখবেন, পাবলিক ভয়েড শো মেসেজ, তারপর এখানে দিয়ে দিতে পারি আমরা ভিউ ভি, একটা ভেরিয়েবল পাস করে দেব এবং এইখানের মধ্যে আমরা আমাদের যা যা করার প্রয়োজন তা এখান থেকে করে নিতে পারবো। সো আমরা চাচ্ছি যে আমাদের টেক্সট ভিউয়ে একটা মেসেজ প্রদর্শন করবে। টেক্সট ভিউয়ে আমরা টেক্সট সেট করব, সেট টেক্সট, এবং এখানে লেখা দেখাবে যে log in button is clicked, is clicked, right. So এবার যদি আমরা কোডটা রান করি তাহলে আউটপুট দেখলে অবশ্যই বুঝতে পারবেন যেখানে কিভাবে কাজটা হচ্ছে। তো লক্ষ্য রাখবেন, যখনই লগ ইন বাটনে আমরা ক্লিক দিব, যেহেতু আমরা এইখানে অন ক্লিক প্রপার্টিসটা অ্যাড করেছি, যখনই এই বাটনে ক্লিক দিব সাথে সাথে শো মেসেজ মেথডে চলে যাবে এবং এইখানে যাওয়ার পর সে কি করবে, log in button is clicked এই লেখাটা প্রদর্শন করবে। So log in button is click দেখাচ্ছে, বাট লগ আউটে ক্লিক করলে কোনো কিছু দেখাবে না, কারণ আমরা লগ আউটের সাথে এখনও সেটা সেট করি নাই। তো আমরা এই কাজটা করে নিতে পারি, এইখানে অন ক্লিক শো মেসেজ এইটা ইউজ করে নিতে পারি। এবার যখন আমরা এই বাটনে ক্লিক দেবো শো মেসেজে যাবে, এইখানে লগ আউট বাটনে ক্লিক দিলেও সেটা শো মেসেজে যাবে। তাহলে আমার বাটনকে আইডেন্টিফাই করতে হবে যে কোন বাটনে আসলে ক্লিক করা হয়েছে এবং তার উপর ভিত্তি করে আমরা মেসেজ সেট করব আমাদের টেক্সট ভিউয়ে। সো সেই বাটনটা কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেটা আপনারা অলরেডি জানেন, এইখানে আর নতুন করে বলার কিছু নাই। b dot get ID equal r dot id dot log in button ID. যখন এই বাটনে ক্লিক হবে তখন দেখাবে log in button is clicked, কারণ যে কোনো বাটনে আমরা ক্লিক দেই না কেন, এইখানে XML ফাইলে যে কোনো বাটনে ক্লিক দেই না কেন সেটা যাবে শো মেসেজ মেথডে এবং শো মেসেজ মেথডের এই ভি এর মধ্যে তার আইডিটা চলে যাবে এবং এই বি ডট গেট আইডির সাথে আমরা ম্যাচ করে নেব। যদি লগ ইন বাটনের সাথে ম্যাচ হয় তাহলে log in button is click দেখাবে এবং এই কোডটা কপি পেস্ট করে নিচে বসিয়ে দিচ্ছি। এলস if যদি লগ আউট বাটনের সাথে ম্যাচ হয়, দুঃখিত আমি আবার লগ ইন বসিয়ে দিয়েছি এখানে, লগ আউট বাটনের সাথে যদি ম্যাচ হয় তাহলে এইখানে লেখা দেবে লগ আউট। ওকে, সো এবার কোডটা রান করে দেখতে পারি আমরা।
আশা করি পদ্ধতিটা কাজে লাগবে। সো লগ ইনে যখন ক্লিক করি তখন এই log in button is clicked, log আউটে ক্লিক দিলে log out button is click. So পুরোপুরি এই পদ্ধতিটা কাজ করতেছে। আশা করি এতটুকু বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় নাই। সো বাট লিসেনার অ্যাড করার এই পদ্ধতিগুলো অবশ্যই আপনারা খুব ভালোভাবে আয়ত্ত করে নেবেন। যখন যেটা প্রয়োজন, যখন যেটা নিয়ে আপনি কমফোর্ট ফিল করবেন সেটাই ইউজ করার চেষ্টা করবেন। সোফার আজকের ভিডিও এতটুকু থাকবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না এবং আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। এখন।